আমাদের আসসালামু আলাইকুম। আমাদের তারেক জিয়া স্যারের কাছে আমার আসসালামু আলাইকুম, নেতা কর্মীর কাছে আমার আসসালামু আলাইকুম। আমি একজন ক্ষুদ্র লোক মানুষ, আমি একটা আবেদন করতে চাই, যত দ্রুত আমাদের গার্মেন্টস ফ্যাক্টর চালু করেন। অনেক মানুষ বর্তমানে বেকার আছে। স্যার, আপনার কাছে এটি আমি আবেদন করলাম। আমার আবেদনটা যত সম্ভব আপনি দ্রুতভাবে আপনি আপ্যায়ন চেষ্টা করবেন যাতে আমাদের গার্মেন্টস ফ্যাক্টর খোলা হয়।
আচ্ছা, আপনি কি কার কাছে আপনি এই আবেদনটা আবেদনটা করলেন?
আমি আবেদনটা করছি আমাদের তারেক জিয়ার স্যারের কাছে।
তারপরে আপনি এই নেতা হিসেবে যে কথা বললেন, আপনি কোন কোন ওয়ার্ডের কিংবা কোন ইউনিয়নের কিংবা কোন থানার কর্মী?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি অনেক দূরেই, আমি থাকি ঢাকা। আমি সাধারণ একজন মানুষ, ওই আমি একটা সিকিউরিটি পোস্টে চাকরি করি। আমার এই আবেদনটাই যে গার্মেন্টস ফ্যাক্টর যতটুকু সম্ভব স্যার আপনি এই খোলার ব্যবস্থা করবেন যতটুকু সম্ভব।
আপনি তারেক রহমানের কাছে আবেদন করলেন যে যত দূর সম্ভব আপনি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করে আপনি গার্মেন্টস শিল্পগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করবেন, এই তো?
জি স্যার, জি।
আর এখন কথা হচ্ছে, আপনি যেহেতু এই কথাগুলো তার কাছে তুলে ধরলেন, এখন বর্তমান পরিস্থিতিতে এটা তো করা সম্ভব মনে হয় না।
মনে হয় না স্যার, চেষ্টা করলে হয়তো ক্ষমতা তো অবশ্যই আসবেন, আমরা দোয়া করি। উনির জন্য তো আমরা বহুত লাঞ্ছন হয়েছি এবং আরও হমু কি না জানি না। হ্যাঁ, সামনের দিন আশা করি ভালো যাবে, আর আশা করি যত দ্রুত স্যার এই ব্যবস্থা করে নেবেন।
তারেক রহমান যে কালকে গত পঁচিশ তারিখ বাংলাদেশের মাটিতে পা দিয়েছেন, তা আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ, অনেক ভালো স্যার, অনেক ভালো। তাদের জন্যে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের এই দাওয়াত রাখছেন।
উনি জাতীয় সৌধে যে আজকে আসলেন, তো আজকে তার সাথে কি সাক্ষাৎ টাক্ষাৎ করছেন?
না স্যার, স্যার চাকরি করতে পারি না, এ দুর্বলতা নিজে একটা সিকিউরিটি পোস্টে চাকরি করি, এই জন্য আমি ব্যর্থতা দুঃখিত, আমি যেতে পারিনি।